ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে Osman Hadi হত্যা চেষ্টা মামলার প্রধান আসামিরা। বিজয়নগর বক্স কালভার্ট রোড থেকে মিরপুর, এরপর আশুলিয়া হয়ে প্রাইভেট কারে চেপে ময়মনসিংহ। প্রকাশ্য দিবালোকে ঢাকার বুকে গুলি আর তারপর চোখের পলকে আসামিরা উধাও। পুলিশের চেকপোস্ট, গোয়েন্দা নজরদারি আর বিজিবির কড়া নজর, ভারতের মাটিতে পা রাখল তারা। বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি যেখানে দিনরাত পাহারা, সেখানে কাঁটা তারের বেড়া ডিঙিয়ে নাকি মাটির নিচের গোপন সু'ড়'ঙ্গ দিয়ে কোন পথে দেশ ছাড়ল এই হাই প্রোফাইল ক্রিমিনালরা? আর বর্ডারের ওপারে তাদের পার করিয়ে দেওয়ার জন্য রেডি কে এই ফিলিপ? যমুনা টিভি ও চ্যানেল 24-এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে, জানব কে এই ফিলিপ এবং উদ্ধার হওয়া সেই রহস্যময় মোটরসাইকেলের আসল পরিচয়। ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়।
শুরুতে
ঘটনাটি ঘটে রাজধানীর সাধারণত অপরাধীরা কোনো আগুন ধরিয়ে বা দুর্গম চরাঞ্চলে আত্মগোপন করে ঢাকির ভেতরে ধরা কঠিন হয়, তাই তাদের পালানোর রুট আগে থেকে জানা। আততায়ীরা প্রথমে একটি প্রাইভেট কার ব্যবহার করে।
যমুনা
আশুলিয়া হয়ে তারা দ্রুত গতিতে ট্রাফিক জ্যাম আর পুলিশের নজর এড়িয়ে রওনা দেয় ময়মনসিংহের দিকে। তাদের গন্তব্য ছিল হালুয়াঘাট।
কিন্তু সীমান্ত
কিন্তু বর্ডারের একদম জিরো পয়েন্টে গাড়ি নিয়ে যাওয়া অসম্ভব এবং ঝুঁকিপূর্ণ। ধারাবাজারের মুন ফিলিং স্টেশন ও তার আশেপাশের এলাকায় প্রাইভেট কারটি থামানো হয়। আর ঠিক সেখানে যার নাম ঘটনার পর তার নাম এখন গোয়েন্দাদের মোস্ট ওয়ান্টেড তালিকায়।
ফিলিপ
ফিলিপ একটি লাল রঙের মোটরসাইকেল নিয়ে প্রস্তুত ছিল। প্রাইভেট কার থেকে দুজন ব্যক্তি নামে এবং মুহূর্তের মধ্যে ফিলিপের বাইকে চড়ে বসে। ঘটনার এই মোড়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই বোঝা যায় যে পুরো অপারেশনটি কতটা সুপরিকল্পিত ছিল।
এরপর ঠিক সময়ে
ধারাবাজারে বাইক নিয়ে ফিলিপের উপস্থিতি এটা প্রমাণ করে যে তাদের নেটওয়ার্ক কতটা শক্তিশালী।
জানতেই পারে।
এত বড় একটা রিস্ক নিয়ে তারা কোন ভরসায় বর্ডারের দিকে গেল?
এই পর্যায়ে
বর্ডারের সেই গোপন পথটা আসলে দেখতে কেমন? চলুন ফিরে যাই সেই বাইকের যাত্রাপথে। ধারাবাজার থেকে ফিলিপের বাইকে চেপে আসামিরা রওনা দেয় ভুটিয়াপাড়ার দিকে। সাংবাদিকরা সরজমিনে সেই দুর্গম পথ ধরে এগিয়েছিলেন। পাহাড়, টিলা আর নির্জন প্রান্তে। বিজিবি এবং স্থানীয় সূত্র নিশ্চিত পথে পায়ে হাঁটা। প্রায় 4 কিলোমিটার পাহাড়ি পথ হেঁটে তারা পৌঁছে যায় ফিলিপের বাড়িতে। ফিলিপের বাড়িটি একদম সীমান্ত ঘেঁষা। তদন্তকারীদের ধারণা এই বাড়িটিকে তারা সেফ হাউস বা ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করেছে। ঢাকা থেকে আসা সেই দুই ক্লান্ত অপরাধী হয়তো এখানে বিশ্রাম নিচ্ছে। মোটরসাইকেলটি উদ্ধার হয়েছে। লাল রঙের সেই বাইকটি এখন বিজিবি ক্যাম্পে আলামত হিসেবে রাখা আছে। বিজিবির sector commander colonel Sarkar Mustafizur Rahman press ব্রিফিংয়ে জানিয়েছেন যে অপরাধীদের বর্ডার পৌঁছে দিয়েছে সে ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেকটাই কি সেখানে নেই।
পার হলো কিভাবে, কাঁটা তারের বেড়া
যমুনা টিভির ক্যামেরায় ধরা পড়েছে এক অদ্ভুত দৃশ্য। ভুটিয়াপাড়া সীমান্তের কাছে রয়েছে একটি কালভার্ট। দূর থেকে দেখলে মনে হবে সাধারণ পানির ড্রেন ভারতে প্রবেশ করেছে। বর্ডারের এই অংশটি বেশ কম অভিযুক্ত। স্থানীয়দের মধ্যে গুঞ্জন আছে যে এই রুটে টাকার বিনিময়ে মানুষ ব্যাপার স্মাগলিং হতো। ঘটনার পর থেকেই ফিলিপ লাপাত্তা। এবং ঘটনাটিকে প্রতিদিন র্যাব ফিলিপের বাড়িতে গিয়ে তার পরিবারের সাথে সেখানে পাওয়া যাচ্ছে না। সে বারবার জিজ্ঞেস করছিল পরিবারের দাবি তাদের ছেলে কখন আসবে, কিন্তু ফিলিপের এই আকস্মিক অন্তর্ধান এবং উদ্ধার হওয়া ভিডিওস থেকে সবকিছু তার বিরুদ্ধে কথা বলছে। ঘটনার প্রতি সে এত বড় ভুল করেছে। পাওয়ার পর বিকেলের পর রাত 8:30টার দিকে র্যাব সীমান্তের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে চেকপোস্ট বসিয়েছিল। সেখানে দাঁড়িয়ে তারা সীমান্ত সীমান্ত
স্থানীয়রা
একজন বাইক চালক নাকি বড় কোনো আন্তর্জাতিক মানব পাচারের চক্রের সদস্য।